ড্রাইভিংয়ের প্রতি যারা ইন্টারেস্ট আছে তারা কিন্তু এই P-plate টা সবাই চিনেন, এটা কেন লাগায়। এই P-plate টা বিষয়ে আমি আজকে আপনাদের কাছে তুলে ধরবো। এই বিষয়গুলো হয়তো অনেকে জানে না, যারা নতুন ড্রাইভার আছে বা নিতে যাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা, অন্যরা কিন্তু স্কিপ করে যেতে পারেন, সময় নষ্ট করবেন না। আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি P-plate নিয়ে কথা বলবো। P-plate টা কখন লাগাতে হয় বা কখন খুলতে হয়, বা যদি আপনি সময় ওভার করেও যদি P-plate টা ইউজ করেন, ট্রাফিক পুলিশ কিন্তু ধরলে আপনার অনেক সমস্যা হয়ে যেতে পারে। তো আমি বলি, P-plate টা আমরা যখন পাশ করি, পাশ করার এক বছর পর্যন্ত, যদি এক বছরের মধ্যে আপনি যদি গাড়ি চালান তখন কিন্তু এই P-plate টা লাগাইয়া কিন্তু গাড়িটা চালাতে হবে। এখন একটা কথা বলি, আপনি লাইসেন্সটা নিছেন, এক বছর ওভার হয়েছে, মানে আপনি এক বছরের মধ্যে গাড়ি চালান নাই, আপনি ভয় পাইছেন যদি আমার রেড লাইট ক্যামেরা বা স্পিড লাইট ক্যামেরা ফ্ল্যাশ হয়, পয়েন্ট গেলে আমি নেক্সটে গাড়িটা চালাতে পারবো না, তার জন্য ভয়ে গাড়িটা চালাননি। ওকে, ভালো কথা। এক বছর পরে আপনি গাড়ি চালাইতেছেন, একটা কোম্পানিতে গেলেন, গাড়িটা চালাইতেছেন, এখন ভাবতেছেন আমি এই প্লেটটা ইউজ কইরা গাড়িটা চালাই, তখন কিন্তু নিয়ম নাই সিঙ্গাপুর এই প্লেটটা ইউজ করার মতো। আপনি ভাবতেছেন আমি তো এর আগে গাড়ি চালাইনি, এখন নতুন হাত দিয়েছে, তার মানে এখন থেকে এক বছর। না ভাই, যখন লাইসেন্সটা পাইছেন, লাইসেন্সটা ইস্যু হয়েছে, ইস্যু হওয়ার এক বছর পর্যন্ত আপনি যদি গাড়ি চালান তাহলে এই প্লেটটা ব্যবহার করবেন, আর যদি গাড়ি না চালান তাহলে সমস্যা নাই। এক বছর ওভার হইলে তখন যদি গাড়িটা চালান আপনি এই প্লেটটা ইউজ করার দরকার নেই। যদি আপনি ভাবতেছেন এক বছর ওভার তো হয়েছে, আমি এখন গাড়িটা চালাচ্ছি, এখন আমি এই প্লেটটা লাগাই, মানে অনেকে বুঝতে পারবো নতুন ড্রাইভার আমাকে সাইড দিয়ে দেবে বা কোনো কিছু আমি যদি রং করি এক্সকিউজ আছে, ঠিক আছে, ভালো কথা। এই প্লেটটা দেখলে যে কোনো মানুষে আপনাকে এক্সকিউজ করবে, কিন্তু সেই ব্যক্তি কিন্তু জানে না আপনার কি লাইসেন্সটা এক বছর নাকি এক বছর ওভার। শুধু এই প্লেটটা দেখার কারণে আপনাকে এক্সকিউজ করলো, খুবই ভালো কথা। যদি ট্রাফিক পুলিশ আপনাকে ধরতে পারে, কোনো বিষয়ে রং করছেন, যদি আপনাকে বলে ওকে লাইসেন্সটা দাও, লাইসেন্সটা স্ক্রিন করব বা লাইসেন্সটা দেখব, তখন কিন্তু আপনি ধরা পড়ে যাবেন। কি ব্যাপার, তোমার লাইসেন্সটা তো এক বছর ওভার হয়েছে, তুমি কেন এটা ব্যবহার করে রাখছো? তখন কিন্তু আপনি মামলা খাইতে পারেন। তার জন্য বলবো এই P-plate টা শুধু এক বছর পর্যন্ত, লাইসেন্স পাওয়ার এক বছরের মধ্যে যদি আপনি গাড়ি চালান এটা ব্যবহার করবেন, যদি না চালান ব্যবহার করবেন না। ওকে, অনেকে আছে না আমি ড্রাইভিংয়ে তো একেবারে পাকাপোক্ত, এখন আমি 9 মাস গাড়িটা চালাইনি, আরও কিন্তু মানে এক বছর হইতে কিন্তু আরও কয় মাস, 3 মাস আছে। তো ওই সময় আপনি ভাবতেছেন ওকে সমস্যা নাই, আমি P-plate টা লাগানো দরকার নাই, আমি P-plate ছাড়াই গাড়ি চালাইতে পারবো, কোনো সমস্যা নাই। যদি আপনাকে ধরে তখন কিন্তু বড় মামলা খাইতে পারেন, কারণ আপনার কিন্তু লাইসেন্সের আরও 3 মাস আছে, মানে এক বছর হইতে আরও 3 মাস আছে। তো 3 মাসে যদি এর আগে একদিন আগে যদি আপনাকে ধরতে পারে তখন কিন্তু জরিমানা হবে, আপনার অনেক সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। এই P-plate টা দেখেন, যদি এক বছরের ওভার করে মানে ওভার হয়েছে তখনও রাখেন সমস্যা, বা এক বছর আগে যদি আপনি P-plate টা খুইলালান তখনও সমস্যা। তার মানে নিয়ম এক বছর, এক বছরের মধ্যে গাড়ি চালাইলে P-plate টা রাখবেন, এক বছরের মধ্যে গাড়ি যদি না চালান তারপরে চালান, তখন আপনি নতুন থাকলেও কিছু না বুঝলেও আপনি P-plate টা লাগাইতে পারবেন না, এটা সিঙ্গাপুরের রুলস নাই। তো এই বিষয়টা হয়তো অনেকে জানি ক্লিয়ারলি, অনেকে জানে না, তো হয়তো অনেকে জানলেন আজকে। আমি বলি না যে সবাই জানে না, কিছু মানুষ আছে জানে না, তাদের জন্য এই ভিডিওটা। তো আজকে আমি চলে গেলাম, আবারও আপনাদের সামনে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।